আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা অফার নিয়ে চলে আসলাম আজকে। অনেকেরই আসলে চাহিদা one piece one piece one piece, কখন ওয়ান পিস আসবে, কখন ওয়ান পিস আসবে। সো এখন কিন্তু ওয়ান পিসের একটা মানে কি বলবো অনেকগুলো ডিজাইন, 10টা থেকে 12টা ডিজাইন এবং আরও অনেক ডিজাইন আমাদের পাইপলাইনে আছে অলরেডি। সো ওয়ান পিসগুলো চলে আসছে এবং স্টুডেন্ট বাজেটে দিব আমরা, প্রত্যেকটা ওয়ান পিস স্টুডেন্ট বাজেটে দিব, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন এবং সাইজ রেশিওতে আপনারা পাবেন। এমন একটা প্রাইজে দিব যেটা অবিশ্বাস্য, যেটা আপনারা হচ্ছে 550-600 রেঞ্জে পারচেস করেন। একদমই লিমিটেড একটা বাজেটে দিব, একদমই মানে লো প্রফিট রেঞ্জে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রমোশনাল পারপাস, মিস করা যাবে না, সত্যি কথা বলতে মিস করা যাবে না। এগুলো কিন্তু আপনার সিল্কের আপনার ওয়ান পিস এবং প্রত্যেকটা ওয়ান পিসই কিন্তু ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম এবং এগুলো প্রত্যেকটাই প্রিন্টেড কাজ করা, পুরো যা ডিজাইন দেখতেছেন পুরো ডিটেল মোটিভগুলো ক্লিয়ার আপনারা পাবেন এবং খুব শাইনি একটা ফ্যাব্রিক। যারা হচ্ছে ইউনিভার্সিটির ক্লাস করেন বা স্টুডেন্ট বাজেটের মধ্যে কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের ওয়ান পিসগুলো সবসময় মানে আমাদের ওয়ান পিসের জন্য বা কোর্সের জন্য একটা চাহিদা থাকে, কারণ কোয়ালিটিফুল আর্টিকেলটা আমরা সবচেয়ে অ্যাফোর্ডেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। সো যারা নিবেন তারা কিন্তু খুব দ্রুত কনফার্ম করবেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই একটা থেকে একটা চমৎকার। এই হচ্ছে একটা ডিজাইন, এরকম অনেক ওয়ান পিস আসবে এবং এই ফ্যাব্রিকের মধ্যে কিন্তু আসলে এখন সবচেয়ে বেশি মানে হাই তোলা ওয়ান পিসগুলো আপনারা পাচ্ছেন এবং এই ডিজাইন প্রত্যেকটাই নতুন ডিজাইন। আমাদের ঈদ পরবর্তী এবং আগামী যে কুরবানি ঈদ উপলক্ষে আসলে একটা প্রমোশনাল অফার প্রাইস দিচ্ছি, মাত্র 500 টাকায় পাবেন এবং তিনটে ওয়ান পিস নিলে সারা বাংলাদেশ আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে আপনার প্রত্যেকটা ওয়ান পিস এবং কালারগুলো দেখেন একটা থেকে একটা চমৎকার। লাইট কালার আছে, ডিপ কালার আছে, পুরো প্রিন্টেড ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। এবং যারা ভিডিওটা দেখতেছেন অনুরোধ থাকবে যে আপনারা খুব দ্রুত কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, কারণ এগুলো একবার যখন শেষ হয়ে যাবে এগুলো কিন্তু আর রিস্টক পসিবল না। এবং সাইজ রেশিওতে আপনারা পাচ্ছেন 38, 42, 44, 46 এই সাইজগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। কামিজের লংটা পাবেন বা ওয়ান পিসের লংটা পাবেন হচ্ছে আপনারা 40, 41 ম্যাক্সিমাম। এবং বডি সাইজ তো বলেই দিলাম। এবং প্রত্যেকটা ওয়ান পিস ফ্যাশনেবল এবং ট্রেন্ডি প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং একদমই যেটা বললাম যে আপনার 500 টাকা করে এবং তিনটা নিলে কম্বো অফার, আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ আপনারা ফ্রি পাচ্ছেন, সারা বাংলাদেশ আপনারা ফ্রি পাবেন। এবং প্রত্যেকটা প্রিন্ট দেখেন খুবই চমৎকার কালার কম্বিনেশনে করা। এগুলো আপনারা শপে আসলেও অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, বাট খুব দ্রুত আসতে হবে। যে প্রাইজে দিয়েছি সেই প্রাইজে আসলে কিন্তু এগুলো থাকার মতো না। নর্মালি এখন যে মানে ট্রেন্ড, এই ট্রেন্ডের মধ্যে বা যে গরম, এই গরমের মধ্যে আপনারা যারা হচ্ছে যে ওয়ান পিস নেন বা কোর্স পছন্দ করেন, অনেক ডিজাইন পাবেন, অনেক কালেকশন পাবেন। থ্রি পিস তো আছেই, পার্টি ওয়্যার থেকে শুরু করে সব ধরনের ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের আইটেম আপনারা Discount Basket ইনশাল্লাহ পাবেন। এবং এই ওয়ান পিসগুলো কিন্তু যদি একটা ডিজাইন শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আর রিস্টক হবে না, তাই খুব দ্রুত কনফার্ম করবেন। সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে আপনারা হোম ডেলিভারি অপশনে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। স্লিভটা থাকবে 3/4, 18 থেকে 19 ইঞ্চি ইন বিটুইন। কালারগুলো দেখেন, মানে একটু আউটলুকটা দেখাই। আপনারা তো রিয়েল ভিডিও দেখতেছেন, আমরা রিয়েল ভিডিওগুলো সবগুলো ডিজাইন আসলে একটা ভিডিওতে দেওয়া পসিবল না। সো যারা এই ধরনের ওয়ান পিসগুলো পছন্দ করেন খুব দ্রুত নিয়ে নেবেন।
এই হচ্ছে দেখেন, প্রত্যেকটা প্রিন্ট নতুন, ডিজাইন নতুন, এবং এখানের যে প্রিন্ট কোয়ালিটিগুলো একদম ভিজিবল, একদমই নতুন, ফ্যাশনেবল, যেগুলো হচ্ছে যে আপনারা ওয়ান পিসের সাইজ রেশিওতে একদম সেলের ঝামেলাবিহীন অবস্থায় পাবেন। ডেনিম অথবা প্লাজো অথবা যে কোনো ধরনের সালোয়ারের সাথেও কিন্তু এগুলো আপনার লং টাইম বা রেগুলারই আপনারা ইউজ করতে পারবেন। সবচেয়ে হিট একটা ডিজাইন, এই ডিজাইনটা আসলে আমাদের ডিসকাউন্ট বাস্কেট ওয়ান পিস শুরুর সময় থেকে আসলে এই ডিজাইনটা মানে প্রতিনিয়ত আমাদের রিস্টক করতে হচ্ছে। সো যারা ওয়ান পিসের জন্য এতদিন অপেক্ষা করতেছিলেন তারা কিন্তু খুব দ্রুত কনফার্ম করবেন, কারণ এই ওয়ান পিসগুলো সাইজ রেশিওতে আছে, যদি কোনো সাইজ শেষ হয়ে যায় এগুলো আর রিস্টক হবে না। এবং অল্প কোয়ান্টিটি, মানে প্রত্যেকটা ডিজাইনে দেখা গেছে যে আপনার 150 থেকে 200 পিসেস টোটালি আপনার স্টক আছে। সো যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি অপশন আছে, অথবা শপে এসেও পারচেস করতে পারেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।